আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালের সবজি পেঁয়াজকলি কড়াইশুঁটির সঙ্গে আলু ও চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের পেঁয়াজকলির রেসিপি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
এই আমি রান্নার জন্য কিছু উপকরণ আগেই কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এখানে নিয়েছি প্রায় 400 গ্রাম মতো পেঁয়াজ কলি কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরোতে দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা নিয়েছি টমেটো লম্বা করে কেটে। এখানে প্রায় 100 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর হাফ কাপ কড়াইশুঁটি নিয়েছি, ছাড়িয়ে ছাড়িয়ে নেওয়া আর ধুয়েও রেখেছি আমি। আর কি কি মশলা লাগবে আমি রান্না হতে হতেই বলে দেব। চলুন তাহলে রান্নাটা শুরু করে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই চিংড়ি মাছ কটা ভেজে আমি উঠিয়ে রাখবো। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো 1 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হয়ে এলে আমি চিংড়ি মাছ কটা দিয়ে দেব। দিয়ে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর লবণ দেব। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ভেজে নিয়ে আমি নামিয়ে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ উল্টো পাল্টা ভেজে নিয়েছি, এবার উঠিয়ে রাখবো প্লেটে। চিংড়ি মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। ওই একই কড়াইতে আমি রান্নাটা সেরে নেব। তার জন্য দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। নিজেদের আন্দাজ মতো সরিষার তেল দিয়ে দেবেন। সরিষার তেল গরম হয়ে এলেই দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন কালো জিরে। কালো জিরে কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দেব 1 কাপ কুচানো পেঁয়াজ। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দেব দুটো কুচানো কাঁচা লঙ্কা, নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর দেব 1 স্পুন রসুন বাটা। কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ভাজা হতে দেব। এবার দেব হাফ টিস্পুন জিরে বাটা, 2 স্পুন জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, কালারের জন্য দেব half teaspoon Kashmiri red chilli powder, ঝালের জন্য কোয়ার্টার টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, নিজেদের স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো।
দেবো আরও অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেব। আলু দেওয়ার পর প্রায় মিনিট দুই সমস্ত মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে রেডি করে রাখা আমি পেঁয়াজ কলিগুলো সব দিয়ে দেব। প্রায় 4 থেকে 5 মিনিট আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁয়াজ কলি দেওয়ার পর আমি প্রায় 5 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটিগুলো সব দিয়ে দেব। এবার আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। আমি 1.5 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব, সমস্ত সবজি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না হতে দেব। তবে আমি মাঝে মাঝে ঢাকা খুলে খুলে কয়েকবার নেড়ে দেব। ফিরে এসেছি প্রায় 8 থেকে 10 মিনিট পর। তবে আমি মাঝে কয়েকবার ঢাকা খুলে আমি নেড়ে দিয়েছিলাম, আবারও একবার নেড়ে দেবো ঢাকা খুলে নিয়ে। সবজিগুলো প্রায় সিদ্ধই হয়ে এসেছে। এবার দেব কেটে রাখা টমেটোগুলো সব, আর কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে একবার নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট আমি রান্না হতে দেব। ফিরে এসেছি আরও কয়েক মিনিট পর। সমস্ত সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না একদম শেষের দিকে। এবার বাকি যে ধনে পাতাগুলো ছিল রেখেছিলাম ওগুলো সব ছড়িয়ে দেবো ওপর থেকে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম। শীতকালে দুপুরে গরম ভাতের সঙ্গে হোক বা রাতে রুটি পরোটার সঙ্গে হোক, খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।